বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শুক্রবার থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জেলার পাশাপাশি কান্দির বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ছিল কড়া নিরাপত্তার বেষ্টনীতে ঘেরা। KANDI স্কুল কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় মহলন্দি জিসি হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে সুষ্ঠুভাবে শুরু হয় উচ্চ মাধ্যমিকের প্রথম পত্রের পরীক্ষা। বিধায়ক অপূর্ব সরকার ও পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকারের নির্দেশে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন তৃণমূল নেতৃত্ব। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে পরীক্ষার্থীদের পেন ও জলের বোতল তুলে দিল মহলন্দি ১ নম্বর অঞ্চলের তৃণমূল নেতৃত্ব।
ভালো লাগছে, প্রস্তুতি বেশ ভালোই নিয়েছি। হ্যাঁ, চলছে ভালো। Udaychandpur high school, Mahalandi DGC high school. হ্যাঁ, অনেক সাহস হয়েছে। তখন আসা, প্রথম আসা, তখন একটুকু ভয় ভয় লাগছিল, বাট তারপর এখন একটুকু সাহস হয়েছে, অনেকটাই অনেকটাই সাহস হয়েছে, ভয়টা কেটে গিয়েছে অনেক। দ্বিতীয়বার আবার এক্সাম দিচ্ছি, বেশ ভালোই লাগছে। তারিকা ইয়াসমিন।
ভালো ভালো লাগছে। বাংলা আমাদের মহলন্দি জিসি হাই স্কুলে মোটামুটি ভালোই আছে। এবার কোশ্চেন দেখে বোঝা যাবে কেমন। হ্যাঁ, ভয় লাগছে প্রথম দিন তো হচ্ছে। আসমিন খাতুন, উদয়চাঁদপুর হাই স্কুল।
ভয় লাগছে ভীষণ, একটু বেশ সাহস। নবাব আলী জেসিএস হাই স্কুল। বাংলা বেশ ভালো ভালো। ভয় ভয় লাগছে একটু। বাংলা হ্যাঁ, ভয় ভয় লাগছে, বেশি লাগছে, ভয়টা আরো বেশি লাগছে।
ও মোটামুটি হয়ে এসছে, দেখা যাবে। নতুন পাড়ার জীবন্তী নতুন পাড়া, Udaychandpur, Mahalandi GC high school. প্রস্তুত হয়ে এসছে, একটু একটু ভয় লাগছে। আগে যেহেতু দিয়ে আসে আমাদের মাধ্যমিক পরীক্ষা, অত ভয় লাগছে না।
আজকে যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদেরকে আমরা সবাই মিলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আশীর্বাদ করছি যেন ওরা সফল হয়। আমরা পেন, জলের বোতল, একটা টিফিন দিয়ে ওদেরকে সহযোগিতা করলাম। আমি মহলন্দি ১ নম্বর অঞ্চলের প্রধান সাহেবা খাতুন।
আর 2024-এর উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে। মহলন্দি জিসি হাই স্কুলের সেন্টার হয়েছে। এই সেন্টারে আমাদের মহলন্দি ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক পরীক্ষার্থীকে আমরা একটা করে পেন এবং জলের বোতল এবং একটা টিফিনের ব্যবস্থা করেছি। এই ব্যবস্থাপনায় আমাদের এলাকার জনপ্রিয় নেতা তথা মাননীয় বিধায়ক অপূর্ব সরকারের চিন্তাভাবনায় এবং KANDI panchayat সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার বাপিদা তার প্রেরণায় আমরা মহলন্দি ১ নম্বর অঞ্চলের প্রধান, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং কর্মীবৃন্দ সকলে মিলে আজকে আমরা আজকের এই যত পরীক্ষার্থী ছিল প্রত্যেককে জলের বোতল দিয়েছি এবং একটা পেন এবং একটা টিফিনের ব্যবস্থা করেছি। আমরা চাই এবং আমাদের এই এখানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য তথা KANDI ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইসারুল হক, তিনি স্বয়ং এখানে থেকে এগুলো বিলি করেছেন। আমরা সকলেই চাই এই সমস্ত পরীক্ষার্থীরা যাতে ভালোভাবে পরীক্ষা দেয় এবং কাউন্সিলের, এইচএস কাউন্সিলের সমস্ত নিয়ম কানুন মেনে যাতে ঠিকভাবে পরীক্ষা দেয়, সুশৃঙ্খলভাবে যাতে পরীক্ষাটা হয়, সুষ্ঠুভাবে পরীক্ষা হয় এবং পরীক্ষায় তারা যেন সাকসেসফুল হয়, কৃতকার্য হয়, সে আশা করছি এবং তাদেরকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আমার নাম আবু আহমেদ আলী, কর্মাধ্যক্ষ, KANDI panchayat সমিতি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.